এ হচ্ছে আমাদের দেশের বরপুত্র বা রাজপুত্র বা আমাদের দেশের আইকন বলতে পারেন। আজকে দীর্ঘদিন হয়ে গেল শহীদ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হয়ে ওনাকে শহীদ হত্যা করা হয়েছে এবং এই হত্যার মাধ্যমে আসলে কারা কি মেসেজ দিতে চায় বাংলাদেশে সেটি আমাদের বোধগম্য নয়। কিন্তু আমরা এটুকু বুঝতে চাই যে ওসমান হাদির মতো একজন মানুষ যিনি আপাদ মস্তক তাকে আমরা বাংলাদেশ বলতে পারি, উনি বাংলাদেশকে হৃদয়ে এমনভাবে ধারণ করেছিলেন যে ওনাকে দেখলেই মনে হতো যে এই যে আমাদের বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশের পতাকা, এই আমাদের স্বাধীনতা, এই আমাদের সার্বভৌমত্ব। দেখুন, হাদির সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় ছিল না কখনোই। হাদি শহীদ হবার পর থেকে হাদির বিষয়ে আমি বিস্তর জানতে পারি, এর আগে আমি খুব বেশি একটা জানতে পারিনি। তো যখন আমি জানলাম তখন আমার কাছে মনে হলো এ হচ্ছে আমাদের দেশের বরপুত্র বা রাজপুত্র বা আমাদের দেশের আইকন বলতে পারেন। এই জন্য যে উনি হৃদয়ে আমাদের দেশকে, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কি করতে হবে সেই বিষয়ে উনি যে জ্ঞান অর্জন করেছিলেন এবং সেই জ্ঞানের আলোকে উনি ইনকিলাব মঞ্চ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এবং তার মাধ্যমে উনি একটি আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। এবং এই সময়ে ওনার এই কথাবার্তা, ওনার আন্দোলনের যে ভাষা ছিল, ওনার যে কর্মসূচি ছিল, তাতে করে ফ্যাসিস্ট এবং সার্বভৌমত্বের প্রতি আঘাত হানতে পারে সেই চক্র বুঝে ফেলেছিল যে ওসমান বিন হাদিকে যদি বাঁচিয়ে রাখা হয় তাহলে তাদের জন্য বিশাল সমস্যা হয়ে দাঁড়াতে পারে। যে কারণেই আমি মনে করি তারাই তাকে হত্যা করেছে এবং তাদের মাধ্যমেই তাদের গুলিবিদ্ধ হয়ে ওসমান বিন হাদি শহীদ হয়েছেন। উনি আমার রক্তের কেউ নয়, কিন্তু ওনার কথা যখনই আমি শুনি কিংবা আমি ফেসবুক, ইউটিউবে বিভিন্ন কাজে যখন কাজ করি, ওনার বিষয়টা যখন চলে আসে তখন আমার নিজের কাছে মনে হয় উনি আমার এতই আপনজন যে উনি আমার আত্মার লোক। উনি আমার আত্মীয় হতে না পারে, কিন্তু উনি যখন আত্মার লোক হয়ে যায় তখন আমার কাছে মনে হয় উনি যে কথাগুলো বলতেন আমার কথাগুলোই বলতেন। শুধু তাই নয়, আমার মনে হয় আপামর জনগণ যারা আছে, বাংলাদেশের মুক্তিকামী মানুষ যারা আছেন, তাদের সবার কথাই উনি বলতেন। ওনার একটি কথা আমার এই মুহূর্তে খুবই মনে পড়ে। ওনার একটি কথা ছিল যে আমি আমার শত্রুর প্রতিও ইনসাফ চাই, অর্থাৎ শত্রুকে গালি দেওয়া কিংবা শত্রুর প্রতি প্রতিশোধ নেওয়া এই ধরনের কোনো মনোভাব উনি পোষণ করতেন না। উনি ইনসাফের ভিত্তিতে একটি রাষ্ট্র কায়েম করার জন্য আন্দোলন চালিয়ে গিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে দীর্ঘদিন যাবৎ ওনার এই হত্যার বিষয়ে আন্দোলন চলছে। সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের আপামর জনগণ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার বিচারের দাবিতে আজকে রাজপথে অবস্থান করছে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ঘটনা ওনার যারা হত্যা করেছেন বা যারা অপরাধী তাদেরকে ধরে আনা কিংবা বিচারের মুখোমুখি করা, এই ধরনের দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। এটি আমাদের জন্য বড়ই দুঃখজনক এবং আমরা দুর্ভাগ্য জাতি হিসেবে পরিণত হচ্ছি বলে আমার মনে হয়।